হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। পুজো এসে যাচ্ছে, সবাই আমরা ব্যস্ত থাকবো পুজোতে, কিন্তু বিজয়া দশমীর জন্য কিছু তো মিষ্টি বানাতে হবে। তাই একটি সিম্পল মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। বানাতে যাচ্ছি পাউরুটি দিয়ে বরফি। যে কোনো পাউরুটি তোমরা যেটা ঘরে আছে সেটাই ব্যবহার করতে পারো। আমার কাছে মাল্টিগ্রেনের ব্রাউন ব্রেড ছিল, সেটা দিয়ে আমি করছি। প্রথমে ব্রেডের পিসগুলোকে ছোট ছোট আকারে একটু হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি। তারপরে এটা একটা ফাইন পাউডার ফর্ম বানিয়ে নিব মিক্সারে। মিষ্টি মুখ ছাড়া তো বিজয়া দশমী হয় না, আর এই পুজোর কদিন আমরা এতই ব্যস্ত থাকি, তাই হাতে কিন্তু সময়টা একটু কমই থাকে। তাই যদি মনে হয় বাড়িতেই কিছু মিষ্টি বানাবো সিম্পল, এটা কিন্তু তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। আর সেটা ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু মোটামুটি বানানো যায়, কারণ পাউরুটি জেনারেলি সবার বাড়িতেই থেকে থাকে সবসময়ই। আমি কিন্তু সাইডগুলো কাটিনি, না কেটে কিন্তু সুন্দর একটি ফাইন পাউডার ফর্ম বানিয়ে নিয়েছি। একটি প্যানে এবার দুই টেবিল চামচ ঘি প্রথমে একটু গরম করে নিচ্ছি। ঘি গলে গেলে এবার এতে দিয়েছি এক বাটি ডেসিকেটেড কোকোনাট। ফ্রেশ কোকোনাট বাড়িতে থাকলে সেটা দিয়েই কিন্তু বানাতে পারো। আর দিচ্ছি এক বাটি চিনি। একই বাটিতে কিন্তু আমি সব কিছুর মেজারমেন্ট করছি, কাজে এটা খুবই ইজি হবে যখন আমরা বানাতে যাব। পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম হিটে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে চিনিটা ভালো করে গলে যায় নারকোলের সাথে। আর এতে একটু ভাজা হলে কিন্তু নারকোলের সুন্দর গন্ধটাও বেরিয়ে আসে। পাঁচ ছ মিনিট পর বানিয়ে রাখা পাউরুটির যে পাউডার বানিয়ে নিয়েছিলাম মিক্সারে, সেটা এবার দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট ওয়াইজ চার বাটি পাউডার হয়েছে, যেটা পাউরুটির পাউডার বানিয়েছি আমি। আবারও তিন থেকে চার মিনিট পাউডারের সাথে নারকোল আর এই চিনির মিশ্রণটি ভালো করে এবার একটুখানি আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে একটু ভেজে নেওয়াতে পাউরুটির টুকরোগুলো টেক্সচারটা একটুখানি যখন বরফি বানানো হবে একটু হার্ড টেক্সচার, সুন্দর টেক্সচার আসে। তোমরা যদি খুবই নরম টাইপের বরফি পছন্দ করো তবে কিন্তু এখানে একটু দুধও অ্যাড করা যায়, তাতে ব্রেডটা নরম হয়ে আসে অনেকটা। তবে আমি একটু হার্ড টাইপের বরফি বানাচ্ছি, তাই আমি কোনো দুধ অ্যাড করছি না এখানে। এবার বাইন্ডিংয়ের জন্য আর সুইটনেসের জন্য আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এক বাটি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি এখানে। নরম বরফি খেতে চাইলে এই সময় হাফ কাপ দুধও কিন্তু অ্যাড করে দিও তোমরা। এবার মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে নেব, যাতে কনডেন্স মিল্ক ভালো করে সব কিছুর সাথে মিশে যায়। এবার এতে দিচ্ছি হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো, আর এরপর দেবো আবার আমি এক চামচ ঘি। এই কনডেন্স মিল্ক দেওয়াতে কিন্তু একটা ক্রিমি টেক্সচারের সাথে সাথে বাইন্ডিং আর সুইটনেস সব কিছু কিন্তু এসে গেছে। তবে চিনির পরিমাণটি তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু কম বেশি করতে পারো, যে যতটা মিষ্টি খেতে চাও। এক চামচ ঘি দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দেব। দেখতেই পারছো কত ইজি বানানো আর কত কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এই ব্রেডের বরফিটি কিন্তু তোমরা বানাতে পারো বাড়িতে।
এবার যেই পাত্রে আমরা বরফি বানাবো সেই পাত্রটিকে একটু ঘি দিয়ে গ্রিস করে নিতে হবে আমাদের, তাতে করে বরফিগুলো পরে কেটে তুলতে আমাদের সুবিধা হবে। তাই এবার গ্রিস করা পাত্রতে এই ব্রেডের মিক্সচারটি দিয়ে দিচ্ছি। ভালো করে ইভেনলি স্প্রেড করে দিতে হবে আমাদের। হাতা বা চামচের সাথে চেপে চেপে কতটা থিকনেস চাও সেই হিসেবে স্প্রেড করে ভালো করে আমরা এবার স্প্রেড করে দিচ্ছি। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার গার্নিশিংয়ের পালা। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস বা যেটাই পছন্দ করো সেইভাবে ছড়িয়ে দিয়ে একটু ডেকোরেট করে নাও, গার্নিশ করে নাও। গার্নিশিংয়ে সব কিছু ছড়িয়ে দিয়ে কিন্তু আবার একটু চামচের সাহায্যে একটু চেপে বসিয়ে দেবো, নয়তো কিন্তু পরে বরফির উপর থেকে বেরিয়ে আসবে। তাই এবার থার্টি মিনিটসের মতো আমি ফ্রিজে রেখে দিচ্ছি একটু শক্ত হয়ে যাবার জন্য টেক্সচারটি। আগে যেমন বলেছিলাম এটা কিন্তু একটু হার্ড টাইপের শক্ত টাইপের বরফি হচ্ছে, নরম চাইলে পরে কিন্তু একটু দুধ অ্যাড করবে তোমরা। থার্টি মিনিটস পর ফ্রিজ থেকে বের করে পছন্দ মতো আকারে যে যেমন সাইজ পছন্দ, সে ডিজাইন পছন্দ করে সেইভাবে কেটে নাও। আমি এখানে বরফির মতো করে কেটে নিচ্ছি। ব্যাস, বিজয়া দশমীর জন্য খুবই সিম্পল ঝটপট একটি barfi recipe তোমাদের সাথে শেয়ার করলাম। বানিয়ে খেয়ে দেখে জানিও কেমন লাগলো। তোমাদেরকে কেটে এবার টেক্সচারটি দেখাচ্ছি, দেখতেই পারছো বেশ সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।